পূর্ব রোমান সাম্রাজ্য, যার অপর নাম বাইজেন্টাইন সাম্রাজ্য, ইতিহাসের সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্যগুলোর একটি এই বাইজেন্টাইন সাম্রাজ্য। তৎকালীন বিশ্বের অপর পরাশক্তি পারস্যের সাথে পাঙ্গা দিয়ে তারা দখল করেছিল ইউরোপ, মধ্য এশিয়া আর আফ্রিকার বিরাট অঞ্চল। আজকের তুরস্ক, মিশর, সিরিয়া, জর্ডান, ফিলিস্তিন সহ বিশাল বিস্তৃত ভূখণ্ড ছিল তাদের পায়ের তলায়। এই পরাক্রমশালী রোম সাম্রাজ্যের সবচেয়ে সমৃদ্ধ ভূমি সিরিয়া আর প্যালেস্টাইনকে বলা হতো শাম দেশ। আরবদের কাছে শাম ছিল এক স্বপ্নের ভূমি। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় ভবিষ্যৎবাণী করেন, তার অনুসারীরা একদিন এই শাম দেশ জয় করে নেবে। অতঃপর বিশ্বনবীর ইন্তেকালের পর খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্দেশে শুরু হয় সেই স্বপ্নজয়ের রোমাঞ্চকর অভিযান। এই অভিযানের সূচনা লগ্নে আজনাদায়নের প্রান্তরে বত্রিশ হাজার মুসলিম যোদ্ধার পথ রোধ করে দাঁড়িয়েছিল নব্বই হাজার রোমান সেনা। অতঃপর সাম্রাজ্যের গরিমা আর সংখ্যার অহংকার নিয়ে তারা মুসলিমদের হুঁশিয়ার করে বলেছিল, যদি প্রাণে বাঁচতে চাও তবে মরুভূমিতে ফিরে যাও। আমরা তোমাদের প্রত্যেক সৈনিককে একটি করে দিনার আর একটি করে জামা উপহার দিচ্ছি। তোমরা ক্ষুধার্ত বস্ত্রহীন জাতি, তোমাদের জন্য এতটুকুই যথেষ্ট। ইতিহাস সাক্ষী, আজনাদায়নের সমবেত সেই বিশাল বাহিনীকে তাদের সাম্রাজ্যের অহংকার সমেত মাটির সাথে মিশিয়ে দিয়েছিল সেই ক্ষুধার্ত বস্ত্রহীন আরব জাতি। সেই আজনাদায়ন থেকে শুরু। অতঃপর সম্রাট হেরাক্লিয়াসের নির্দেশে গড়ে ওঠে একের পর এক রাজকীয় বাহিনী। আর সেই বাহিনীকে নেতৃত্ব দিতে ছুটে আসে রোম সাম্রাজ্যের সবচেয়ে দুর্ধর্ষ কমান্ডাররা। কিন্তু অপ্রতিরোধ্য মুসলিম বাহিনীর অগ্রযাত্রার সামনে তাসের ঘরের মতো ভেঙে পড়ে তাদের সমস্ত প্রতিরোধ। সর্বশেষ ইয়ারমুকের প্রান্তরে এক লক্ষ বিশ হাজার রোমান সেনাকে হত্যার মধ্য দিয়ে মুসলিমরা কবর রচনা করে অহংকারী পূর্ব রোম সাম্রাজ্যের বুকে। হেরাক্লিয়াসের মতো মহাসম্রাট, যিনি নিজের অতুলনীয় যোগ্যতা আর দক্ষতা দিয়ে ভেঙে যাওয়া রোম সাম্রাজ্যকে পুনর্জীবিত করেছিলেন, তিনি সিরিয়া ছেড়ে কনস্টান্টিনোপলে পালিয়েছিলেন মুসলিম বাহিনীর এই অগ্রযাত্রা থামাতে ব্যর্থ হয়ে। মহাশক্তিধর পার্সিয়ানরাও রোমানদের যে ক্ষতি কখনো করতে পারেনি, সেটাই করেছিল মরুভূমি থেকে উঠে আসা ক্ষুধার্ত মুসলিম উম্মা। আর উম্মার সেই বিজয় যাত্রায় নেতৃত্ব দিয়েছিলেন যিনি, তিনি ইতিহাসের এক বিস্ময়কর সামরিক প্রতিভা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর তলোয়ার খালিদের নেতৃত্বে অপ্রতিরোধ্য মুসলিম বাহিনীর রোমান সাম্রাজ্য জয়ের আজকের পর্বে আপনাকে স্বাগতম।
ধারাবাহিক এই আয়োজনের প্রতিটি ভিডিও পূর্ববর্তী ভিডিওর সাথে সম্পর্কযুক্ত। আপনি যদি আমাদের আগের ভিডিওগুলো দেখে না থাকেন তাহলে I button বা ডেসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করে পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসার বিশেষ অনুরোধ রইল। সিরিয়া এমন একটি রণক্ষেত্র যেখানে দুই প্রতিপক্ষ অর্থাৎ মুসলিম ও রোমানদেরকে প্রবেশ করতে হয় দুটি বিপরীত দিক থেকে। রণক্ষেত্রটির দুই দিকে ছিল দুটি সমুদ্র। একদিকে সিরিয়া ও ফিলিস্তিনের পশ্চিমে বিস্তৃত ভূমধ্যসাগরের জলরাশি, যা রোমান লেক নামে পরিচিত। অন্যদিকে পূর্ব ও দক্ষিণ প্রান্তে বিস্তৃত ছিল নিষ্ফলা বালুর সমুদ্র অর্থাৎ মরুভূমি। রোমানরা ভূমধ্য সাগরের বুকে নৌবহরে করে মুসলিমদের হস্তক্ষেপ ছাড়াই মুক্তভাবে চলাফেরা করতে সক্ষম ছিল। একইভাবে রোমানদের পক্ষ থেকে কোনো ধরনের হস্তক্ষেপ ছাড়া মুসলিমরাও মরু সমুদ্রের বুকে ওটের বহরে করে চলাফেরা করতে সক্ষম ছিল। সমুদ্রে অভিযান চালিয়ে রোমানদের চলাচলে বাধা দেয়া যেমন মুসলিমদের পক্ষে সম্ভব ছিল না, আবার রোমানদের পক্ষেও সম্ভব ছিল না মরুর বুকে গিয়ে মুসলিম বহরের তৎপরতায় হস্তক্ষেপ করা। রণক্ষেত্রটির এই অবস্থানগত বৈশিষ্ট্যের কারণেই উভয় পক্ষ খুব স্বাচ্ছন্দ্যে নিজ নিজ সমুদ্রে চলাচল করতে পারত। সিরিয়ার রণক্ষেত্রে সৈন্য মোতায়েনের বেলায় উভয় বাহিনীর জন্য সবচেয়ে সুবিধাজনক এলাকা ছিল নিজ নিজ সমুদ্র তীরবর্তী এলাকা। এতে সুবিধা ছিল এই যে প্রয়োজনে পেছনে বিস্তৃত সমুদ্রে নিরাপদে আশ্রয় নেওয়া যাবে, আবার যুদ্ধে বিজয় লাভ করলে পলাতক শত্রুকে স্বীয় সমুদ্রে আশ্রয় গ্রহণের আগেই ধাওয়া করে ধ্বংস করা যাবে। অবশ্য এক্ষেত্রে মুসলিমরাই বেশি সুবিধাজনক অবস্থানে ছিল, কেননা তারা পরাজিত হলে নিরাপদে পেছনে যেয়ে মরুর বুকে আশ্রয় নিতে পারত, আর এক্ষেত্রে তাদের ধন সম্পদ বা ভূমি হারানোর কোনো ভয় ছিল না। কিন্তু রোমানদের পক্ষে সহসা যুদ্ধক্ষেত্র ত্যাগ করার সুযোগ ছিল না, কেননা সিরিয়া ছিল তাদের নিজেদের সাম্রাজ্য, আর যে কোনো মূল্যে সেই সাম্রাজ্য রক্ষা করা তাদের দায়িত্ব ছিল। সিরিয়ার রণক্ষেত্রের সবচেয়ে বড় অপারেশন অর্থাৎ ইয়ারমুকের যুদ্ধের পরিকল্পনা প্রণয়নকালে হেরাক্লিয়াসের চিন্তায় এই তথ্যটি ছিল যে মুসলিমরা সুবিধাজনক অবস্থানে থেকেই যুদ্ধ করবে। হেরাক্লিয়াস সিংহাসনে আরোহণ করেন ছশো দশ খ্রিস্টাব্দে, অর্থাৎ রসুল সাল্লাহ সাল্লাম যখন নবুয়ত পেয়েছিলেন মোটামুটি ওই সময়। তিনি যখন সিংহাসনে বসেন তখন পূর্ব রোম সাম্রাজ্যের অবস্থা ছিল খুবই নাজুক। তার পূর্ববর্তী সম্রাটদের ব্যর্থতার কারণে সাম্রাজ্যের সীমানা সংকুচিত হতে হতে রাজধানী কনস্ট্যান্টিনোপলের আশেপাশের এলাকা এবং গ্রিস ও আফ্রিকার অংশবিশেষের মধ্যে সীমাবদ্ধ হয়ে পড়েছিল। সিংহাসনে বসার পর হেরাক্লিয়াসকে বহু তিক্ত অভিজ্ঞতার মধ্য দিয়ে যেতে হয়, তবে শেষ পর্যন্ত তার ভাগ্য সুপ্রসন্ন হয় এবং প্রায় দুই দশকের অব্যাহত চেষ্টার ফলে সাম্রাজ্য আগের মহিমায় ফিরে যায়। হেরাক্লিয়াস উত্তরের বারবারিয়ান, ককেশীয় তুর্কি ও পারস্য সাম্রাজ্যের রাজকীয় বাহিনীকে যুদ্ধে পরাজিত করেন।
তার এই বিজয় শুধুমাত্র রোমান যোদ্ধাদের বীরত্বের কারণে সম্ভব হয়েছিল বিষয়টি তা নয়, বরং এক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল হেরাক্লিয়াসের দক্ষ কৌশল। হেরাক্লিয়াসের যুদ্ধবিদ্যা সংক্রান্ত ধারণা ছিল অত্যন্ত স্বচ্ছ। তার অপরিসীম সাংগঠনিক দক্ষতার কারণেই পশ্চিম ইউরোপের ফ্রাঙ্ক থেকে শুরু করে দক্ষিণ ককেসাসের আর্মেনীয় সহ এক ডজনেরও বেশি জাতিগোষ্ঠীর সমন্বয়ে গঠিত একটি বিশাল সুসংগঠিত রোমান বাহিনী মাঠে নামানো তার পক্ষে সম্ভব হয়েছিল। বহু বছর পর আজকে হেরাক্লিয়াসকে আবার সেই তিক্ত অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছে। এবারের অভিজ্ঞতার সবচেয়ে তিক্ত দিক ছিল এই যে, যে জাতিটিকে তারা চিরকাল অবজ্ঞা করে এসেছে, অসভ্য ও পশ্চাৎপদ ভেবে এসেছে, সেই আরবদের হাতেই বিশাল রোমান সাম্রাজ্য এখন তছনছ হতে চলেছে। তারা কখনো ভাবতেও পারেনি মরুচারী আরবদের পক্ষ থেকে রোমান সাম্রাজ্যের উপর হুমকি আসতে পারে। মুসলিমদের বিরুদ্ধে হেরাক্লিয়াস এযাবৎ যতগুলো পদক্ষেপ গ্রহণ করেছেন তার সবগুলোই ব্যর্থ প্রমাণিত হয়েছে। প্রথম উদ্যোগটি ব্যর্থ হয় আজনাদায়নের প্রান্তরে। রোমানরা পরিকল্পনা করেছিল পেছন থেকে আঘাত করে মুসলিমদেরকে ধ্বংস করে দেবে, কিন্তু খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কার্যকর তৎপরতায় তা ব্যর্থ হয় এবং আজনাদায়নের প্রথম যুদ্ধে রোমান বাহিনী ধ্বংস হয়ে যায়। যুদ্ধ শেষে মুসলিম বাহিনীর অগ্রযাত্রা থামানোর উদ্দেশ্যে হেরাক্লিয়াস দামেস্কে একটি মজবুত প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছিলেন। তিনি দামেস্কে প্রয়োজনীয় শক্তি সরবরাহের ব্যবস্থাও করেছিলেন, কিন্তু তার কোনো চেষ্টাই সফল হয়নি। পরবর্তীতে মুসলিমদেরকে পেছন থেকে আক্রমণের জন্য বাইসানে যে সমাবেশ ঘটানো হয় সেটাও সুরাহবিলের হাতে পর্যুদস্ত হয়। দামেস্ক নগরী পুনরুদ্ধারের চেষ্টাও আবু ওবায়দা ও খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যর্থ করে দেন। শুধু তাই নয়, সাম্রাজ্যের প্রতিরক্ষা ব্যবস্থা এখন রীতিমতো কোণঠাসা অবস্থায়, কেননা মুসলিমরা একের পর এক বিজয়ের মাধ্যমে প্রায় সমগ্র ফিলিস্তিন ও সিরিয়ার সুদূর উত্তরের ইমেসা দখল করে নিয়েছে। এই যখন পরিস্থিতি, তখন সম্রাট হেরাক্লিয়াসের দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থা। তিনি নিজের অতুলনীয় দক্ষতায় ফিরে যাওয়া বিশাল সাম্রাজ্যের পতন নিজের চোখে দেখতে পাচ্ছেন। এ অবস্থায় তিনি আর অপেক্ষা করতে পারলেন না। তিনি বিশাল আকারের সৈন্য সমাবেশের মাধ্যমে একটি ব্যাপক পাল্টা আক্রমণ রচনার পরিকল্পনা করেন। পরিকল্পনা অনুযায়ী এবারের বাহিনী এত বিশাল হবে যা সিরিয়ার মানুষ এর আগে কখনো দেখেনি, এবং এই অভূতপূর্ব বিশাল বাহিনীর সাহায্যে মুসলিমদেরকে এমন প্রতিকূল পরিস্থিতিতে যুদ্ধ করতে বাধ্য করা হবে যেন তাদের কেউ পালিয়ে মরুর বুকে আশ্রয় নিতে না পারে। এই পরিকল্পনার উদ্দেশ্য ছিল এ যাবৎ সমস্ত পরাজয়ের গ্লানিকে বিজয়ের গৌরবে পরিণত করা।
ছশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের শেষ দিকে মুসলিমরা যখন ইমেসা অবরোধ করে রেখেছিল, ঠিক ওই সময় মুসলিমদের অগোচরে হেরাক্লিয়াস তার পরিকল্পনা বাস্তবায়নের কাজ শুরু করে দেন। তার নির্দেশে সাম্রাজ্যের প্রতিটি এলাকা থেকে প্রতিটি বাহিনী এক জায়গায় জড়ো হতে থাকে। এই বাহিনীতে যোগদান করে যুবরাজ, ধর্মযাজক সহ সাম্রাজ্যের মহান ব্যক্তিবর্গ। ছশো ছত্রিশ খ্রিস্টাব্দের মে মাসের মধ্যে এক লাখ পঞ্চাশ হাজার সৈন্যের একটি বিশাল বাহিনী সংগঠিত হয়ে অ্যান্টিওক ও সিরিয়ার উত্তর অঞ্চলে অবস্থান গ্রহণ করে। এই শক্তিশালী বাহিনীতে সমবেত হয় রুশ, স্লাভ, ফ্রাঙ্ক, গ্রিক, জর্জীয়, আর্মেনীয় এবং আরব খ্রিস্টানরা। বাইজেন্টাইন সাম্রাজ্যে বসবাসকারী প্রতিটি জাতি গোষ্ঠী এই নতুন বাহিনীতে যোদ্ধা প্রেরণ করে ধর্মযুদ্ধের প্রেরণা থেকে। এই শক্তিকে ত্রিশ হাজার সৈন্যের পাঁচটি বাহিনীতে বিভক্ত করা হয়। এই বাহিনীগুলোর কমান্ডাররা হল আর্মেনিয়ার রাজা মাহান, জনৈক রুশ যুবরাজ কানাতির, গ্রেগরি, দিরজান ও আরব গাসানদের রাজা জাবালা ইবনুল আইহাম। মাহানের অধীনে ছিল আর্মেনীয় বাহিনী, জাবালা কমান্ড করে আরব খ্রিস্টান বাহিনী, রুশ ও স্লাভদেরকে কমান্ড করে কানাতির। আর ইউরোপ থেকে আগত বাকি দলগুলোকে দুটি বাহিনীতে বিভক্ত করে সেগুলোর কমান্ডার হিসেবে দায়িত্ব দেয়া হয় গ্রেগরি ও দিরজানকে। আর বিশাল এই রাজকীয় বাহিনীর সর্বাধিনায়ক হিসেবে দায়িত্ব দেয়া হয় আর্মেনিয়ার রাজা মাহানকে। এদিকে সিরিয়ায় মুসলিম বাহিনী বিভক্ত ছিল চারটি করে। কোর কমান্ডার আমর ইবনুল আস রাদিল্লাহুতালা আনহু ফিলিস্তিনে, সুরাহবিল রাদিল্লাহুতালা আনহু জর্ডানে, ইয়াজিদ রাদিল্লাহুতালা আনহু ক্যাসেরিয়ায় এবং আবু ওবায়দা রাদিল্লাহুতালা আনহু ইমেসায় অবস্থান করছিলেন। খালিদ রাদিল্লাহুতালা আনহু ছিলেন আবু ওবায়দার সাথে। বিচ্ছিন্ন অবস্থায় মুসলিম বাহিনী এমন নাজুক পরিস্থিতিতে ছিল যে তাদের প্রতিটি দলকে একের পর এক আক্রমণ করে ধ্বংস করা রোমানদের রাজকীয় বাহিনীর পক্ষে কোনো ব্যাপার ছিল না। আর হেরাক্লিয়াস এই সুযোগের সদ্ব্যবহারটাই করতে চেয়েছিলেন। মুসলিমদের বিচ্ছিন্ন অবস্থানের সুযোগ কাজে লাগানোর পরিকল্পনা মাথায় রেখেই তিনি সৈন্য সমাবেশ ঘটান। এই পরিকল্পনার অংশ হিসেবে মূল বাহিনী থেকে চল্লিশ হাজার রোমান সৈন্যকে আলাদা করে হেরাক্লিয়াসের পুত্র কনস্ট্যান্টাইনের নেতৃত্বে ক্যাসেরিয়ায় পাঠানো হয়। সেখানে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বাধীন মুসলিমদের একটি কোর অবস্থান করছিল। কনস্ট্যান্টাইনের দায়িত্ব ছিল সেখানে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ব্যস্ত রাখা, যেন তিনি অন্যদের সাথে যোগ দিতে না পারেন। রাজকীয় বাহিনীর বাকি অংশ নিম্নে বর্ণিত পরিকল্পনা অনুযায়ী অপারেশনে অংশগ্রহণ করবে। প্রথমত, কানাতিরের নেতৃত্বাধীন রোমান বাহিনী উপকূলীয় পথ ধরে বৈরুত পর্যন্ত অগ্রসর হবে। তারপর পশ্চিম দিক থেকে তারা দামেস্কের দিকে অগ্রসর হয়ে আবু ওবায়দাকে দামেস্ক থেকে বিচ্ছিন্ন করে ফেলবে। দ্বিতীয়ত, জাবালার বাহিনী আলেপ্পো থেকে সোজা রাস্তা ধরে ইমেসায় যাত্রা করবে এবং সেখানে মুসলিম বাহিনীকে সম্মুখ যুদ্ধে ব্যস্ত রাখবে। আরব খ্রিস্টানদের এই দলটি আরব মুসলিমদের উপর প্রথম আঘাত হানবে। এই প্রসঙ্গে জাবালাকে হেরাক্লিয়াস বলেছিলেন, লোহা দিয়েই লোহা কাটতে হয়।
তৃতীয়ত, দিরজান আলেপ্পো ও উপকূলীয় এলাকার মধ্যবর্তী সড়ক দিয়ে অগ্রসর হবে এবং জাবালার সাথে সম্মুখ যুদ্ধে ব্যস্ত মুসলিম বাহিনীকে বাম পাশ থেকে আক্রমণ করবে। চতুর্থত, গ্রেগরি উত্তর পূর্ব দিক দিয়ে ইমেসা যাত্রা করবে এবং দিরজান যখন বাম দিক থেকে মুসলিমদেরকে আক্রমণ করবে, ঠিক ওই সময়ে সে মুসলিমদেরকে ডান দিক থেকে আক্রমণ করবে। আর সর্বশেষ মাহানের নেতৃত্বাধীন আর্মেনীয় সেনারা আরব খ্রিস্টানদের পেছনে যাত্রা করবে এবং রিজার্ভ ফোর্স হিসেবে কাজ করবে। এভাবে ইমেসায় অবস্থানরত মুসলিম বাহিনীকে প্রায় দশ গুণ বৃহৎ বাহিনী দ্বারা চারদিক থেকে আক্রমণ করে গিলে ফেলার পরিকল্পনা করা হয়। আর আমরা আগেই বলেছি, ইমেসায় অবস্থান করছিল খালিদ বিন ওয়ালিদ ও আবু ওবায়দার নেতৃত্বাধীন বাহিনী। খালিদের সামরিক দক্ষতা যতই হোক না কেন, হেরাক্লিয়াস নিশ্চিত ছিলেন এত বড় আঘাত প্রতিহত করার শক্তি খালিদ রাখেন না। তার পরিকল্পনা ছিল ইমেসায় মুসলিম বাহিনীকে ধ্বংস করার পর একে একে অন্য কোরগুলোকে বিচ্ছিন্ন অবস্থায় হামলা করে ধ্বংস করা হবে। রাজকীয় বাহিনীর বিজয় নিশ্চিত করতে সাম্রাজ্যব্যাপী বিশেষ অভিযান পরিচালনা করা হয়। জেনারেল ও ধর্মযাজকেরা যোদ্ধাদেরকে উদ্বুদ্ধ করতে থাকে বিদেশি আক্রমণ থেকে নিজেদের ধর্মবিশ্বাস ও জন্মভূমিকে রক্ষা করার জন্য এই যুদ্ধে শরিক হতে। এই মহাপরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে ছশো ছত্রিশ খ্রিস্টাব্দের জুন মাসের মাঝামাঝি নাগাদ রাজকীয় বাহিনীর অভিযান শুরু হয়। অভিযানের প্রথম পদক্ষেপ হিসেবে জাবালার বাহিনী ইমেসা অভিমুখে যাত্রা করে। তার বাহিনীর অগ্রবর্তী দলটি ইমেসায় পৌঁছে সেখানে মুসলিমদের কাউকে খুঁজে পায় না। এদিকে কানাতিরের বাহিনীও দামেস্কে ছুটে যায় মুসলিমদেরকে ধ্বংস করার বাসনা নিয়ে, কিন্তু সেখানেও মুসলিমদের কারো দেখা মেলে না। মনে হয় যেন হঠাৎ পাখি উড়ে গিয়েছে। জাবালা ও কানাতির উভয়ে বিস্ময়ের সাথে ভাবতে থাকে, এরা সব গেল কোথায়, আর তাদের এই পরিকল্পনার খবরই বা শত্রুপক্ষ পেল কি করে। আমরা আগের পর্বে জেনেছি সাইজারে রোমান বন্দীদের কাছ থেকে মুসলিমরা সর্বপ্রথম হেরাক্লিয়াসের এই ব্যাপক সমর প্রস্তুতি সম্পর্কে জানতে পারে। মুসলিমরা সিরিয়ায় একটি চমৎকার গোয়েন্দা ব্যবস্থা সৃষ্টি করতে সক্ষম হয়েছিল, ফলে প্রতিপক্ষের যে কোনো ধরনের চলাচল ও সমাবেশের খবর তাদের কাছে পৌঁছে যেত। সময় অতিবাহিত হওয়ার সাথে সাথে প্রাপ্ত গোয়েন্দা প্রতিবেদনসমূহ এক করে মুসলিমরা রোমান বাহিনীর তৎপরতা সম্পর্কে বিস্তারিত তথ্য লাভ করে। বিভিন্ন দলে বিভক্ত মুসলিম বাহিনীর অবস্থা ছিল খুবই নাজুক। পরিস্থিতি ক্রমান্বয়ে সংকটময় হয়ে উঠতে থাকে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দীর্ঘ অভিজ্ঞতা ও সামরিক প্রজ্ঞা দ্বারা হেরাক্লিয়াসের মহাপরিকল্পনা বিশ্লেষণ করে বুঝতে পারেন ইমেসা ও সাইজারে মুসলিম বাহিনীর অবস্থা খুবই বিপজ্জনক। এই পরিস্থিতি মোকাবেলার সবচেয়ে উত্তম পন্থা হল উত্তর ও মধ্য সিরিয়া এমনকি ফিলিস্তিন থেকেও সমস্ত সৈন্য প্রত্যাহার করে এক জায়গায় সমবেত করা, যেন রোমান সমাবেশের বিরুদ্ধে একটি কার্যকর প্রতিবন্ধকতা সৃষ্টি করা যায়। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও উপলব্ধি করেন, মুসলিম বাহিনীর এই সমাবেশ হওয়া উচিত মরুভূমির খুব নিকটে, যেন প্রতিকূল পরিস্থিতিতে মরুর বুকে আশ্রয় নেওয়া যায়। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মর্মে পরামর্শ প্রদান করলে সর্বাধিনায়ক আবু ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু তা গ্রহণ করেন। তিনি মুসলিম বাহিনীকে প্রত্যাহার করে সিরিয়া, জর্ডান ও ফিলিস্তিন থেকে আগত রাস্তাগুলোর মিলন কেন্দ্র জাবিয়া নামক স্থানে সমবেত হওয়ার নির্দেশ দেন। তিনি সিরিয়ায় মুসলিম বাহিনীর সর্বাধিনায়কের ক্ষমতা প্রয়োগ করে সুরাহবিল, ইয়াজিদ ও আমর ইবনুল আসকে তাদের দখলকৃত ভূমি ত্যাগ করে জাবিয়ায় একত্রিত হওয়ার হুকুম দেন। রোমানরা দামেস্কে পৌঁছার আগেই আবু ওবায়দা ও খালিদ এবং ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কোরসহ জাবিয়ায় পৌঁছে যান। অন্যরাও তখন জাবিয়ার পথে। বস্তুত সাইজারে আটক রোমান বন্দীদের দেয়ার তথ্যের কারণেই মুসলিম বাহিনী একটি নিশ্চিত মৃত্যুর থাবা থেকে নিরাপদ দূরত্বে সরে যেতে সক্ষম হয়। মুসলিম বাহিনী ইমেসা ত্যাগের প্রাক্কালে আবু ওবায়দা স্থানীয় অধিবাসীদের সাথে যে মহানুভব আচরণ প্রদর্শন করেন তা ইতিহাসে এক বিরল ঘটনা। ইমেসা দখলের পর নিরাপত্তার বিনিময়ে অমুসলিমদের কাছ থেকে জিজিয়া কর সংগ্রহ করা হয়েছিল। এখন মুসলিমরা শহর ত্যাগ করছে এবং তারা আর স্থানীয় অধিবাসীদের নিরাপত্তা বিধানে সক্ষম নয়। তাই আবু ওবায়দা তাদের সভা ডেকে জিজিয়া হিসেবে সংগৃহীত সমস্ত অর্থ ফেরত দিয়ে দেন। তিনি বলেন, আমরা আর তোমাদের নিরাপত্তা দিতে সক্ষম নই। এখন থেকে তোমাদের নিরাপত্তার দায়িত্ব তোমাদের নিজেদের। এর জবাবে স্থানীয় জনগণ জানায়, আমরা যে দমন নীতি ও নিষ্ঠুরতার মধ্যে বাস করি তার তুলনায় আপনাদের শাসন ও ন্যায়নীতি আমাদের কাছে অনেক প্রিয়। সবচেয়ে বেশি আনুগত্য প্রদর্শন করে ইমেসায় বসবাসকারী ইহুদিরা। তারা প্রতিশ্রুতি দেয়, শক্তি প্রয়োগ ব্যতীত হেরাক্লিয়াসের কোনো অফিসার এই শহরে প্রবেশ করতে পারবে না। এদিকে আবু ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু নিজের প্রদেশে জিজিয়া ফেরত দিয়েই স্বস্তি বোধ করতে পারলেন না, তিনি অন্যান্য প্রদেশের গভর্নরদেরকেও একই নির্দেশ দান করেন। প্রত্যেক কোর কমান্ডার জাবিয়ার উদ্দেশ্যে রওনা হওয়ার আগে স্থানীয় অধিবাসীদের কাছ থেকে সংগৃহীত জিজিয়া ফেরত দিয়ে দেন। একটি বিজয়ী শক্তি চুক্তির শর্ত অনুযায়ী গৃহীত কর বিজিত শক্তির কাছে স্বেচ্ছায় ফেরত দিয়েছে, এমন ঘটনা ইতিহাসে এর আগেও কখনো ঘটেনি, হয়তো ভবিষ্যতেও কখনোই ঘটবে না।
জাবিয়ায় পৌঁছানোর পর আবু ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই উদ্বেগের মধ্য দিয়ে সময় অতিবাহিত করছিলেন। এমন একটি যুদ্ধ আসন্ন যা সিরিয়ায় মুসলিম বাহিনীর ভাগ্য নির্ধারণ করবে। তার প্রাপ্ত তথ্য অনুযায়ী শত্রু সৈন্যের সংখ্যা প্রায় দুই লাখ, যা একটা ভয়ঙ্কর দুঃস্বপ্নের মতো মনে হয়। আবু ওবায়দা নিজের জন্য নয়, বরং মুসলিম বাহিনীর স্বার্থের ব্যাপারে উদ্বিগ্ন ছিলেন। তিনি তার অফিসারদেরকে শত্রুর তৎপরতা ও সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে অবহিত করতে এবং তাদের মতামত গ্রহণ করতে একটি সভার আহ্বান করেন। সভায় অফিসাররা সবকিছু শুনে নীরবে বসে থাকেন। মনে হয় যেন আসন্ন পরিস্থিতি মোকাবেলার কোনো উপায় তাদের কারও জানা নেই। একজন প্রস্তাব করেন, আপাতত আরবে ফিরে যাওয়া হোক এবং পরিস্থিতি স্বাভাবিক হলে আবার সিরিয়ায় পুনঃপ্রবেশ করা যাবে। এই প্রস্তাব সাথে সাথেই প্রত্যাখ্যান করা হয়, কেননা এ ধরনের প্রত্যাবর্তন সিরিয়ার সমস্ত বিজয়কে পরিত্যাগ করে চলে যাওয়ার সামিল হবে। অনেকে আল্লাহর উপর ভরসা করে জাবিয়ায় যুদ্ধ চালিয়ে যাওয়ার পরামর্শ দেন। উপস্থিত অধিকাংশ অফিসার এই প্রস্তাব সমর্থন করেন। সভায় উপস্থিত অফিসারদের মধ্যে কোনো আনন্দময় উদ্দীপনা ছিল না, বরং ছিল যুদ্ধ চালিয়ে যাওয়ার নির্মম প্রতিজ্ঞা এবং প্রয়োজনে যুদ্ধ করতে করতে প্রাণ বিসর্জন দেওয়ার প্রত্যয়। এই আলোচনা চলাকালে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অবশ্য নিশ্চুপ ছিলেন। আবু ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দিকে ফিরে বলেন, হে সুলাইমানের পিতা, আপনি সিদ্ধান্ত গ্রহণে দক্ষ, সাহসী ও প্রাজ্ঞ ব্যক্তি। আলোচ্য বিষয়ে আপনার কি মতামত? খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলেন, অফিসাররা যেসব মতামত দিয়েছেন আমার এ ব্যাপারে কিছু ভিন্ন মত রয়েছে। আবু ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কি সেটা? আপনি খুলে বলুন, আমরা আপনার পরামর্শ অনুযায়ী কাজ করার চেষ্টা করব। অতঃপর খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিকল্পনা খুলে বলেন। তিনি বলেন, বর্তমান অবস্থানে অর্থাৎ জাবিয়াই থেকে যদি আমরা যুদ্ধ করি তাহলে আমরা নিজেদের শত্রুকেই নিজের বিরুদ্ধে সাহায্য করব, কেননা এখান থেকে একদম নিকটে ক্যাসেরিয়ায় হেরাক্লিয়াসের পুত্র কনস্টান্টাইনের নেতৃত্বে চল্লিশ হাজার রোমান সৈন্য প্রস্তুত অবস্থায় রয়েছে। আমি আপনাকে এই জায়গা থেকে প্রস্থান করে আজরা পেছনে ফেলে ইয়ারমুকে অবস্থান গ্রহণ করার পরামর্শ দিচ্ছি। এতে সম্মুখে থাকবে বিশাল সমতল ভূমি, যা অশ্বারোহী সৈন্য পরিচালনা করার জন্য খুবই উপযোগী। আর খলিফার পক্ষেও নতুন সৈন্য প্রেরণের সুবিধা হবে। খালিদের এই পরিকল্পনা সর্বসম্মতভাবে গৃহীত হয় এবং সঙ্গে সঙ্গে তৎপরতা শুরু হয়। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চার হাজার গতিময় রক্ষী দল নিয়ে পশ্চাৎরক্ষী দলের দায়িত্ব গ্রহণ করেন। তবে প্রধান বাহিনীর পেছন পেছন অগ্রসর না হয়ে কিংবা জাবিয়ায় বসে না থেকে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দামেস্কের দিকে খানিকটা অগ্রসর হন এবং রোমান বাহিনীর অগ্রবর্তী দলের সাথে সংঘর্ষে লিপ্ত হন। তিনি প্রচণ্ড আঘাত হেনে সেই অগ্রবর্তী দলটিকে দামেস্কে ফিরে যেতে বাধ্য করেন এবং নিজের বাহিনী নিয়ে মূল বাহিনীর সাথে মিলিত হন। খালিদের হাতে প্রথম দফা মার খেয়ে রোমানরা সতর্ক হয়ে যায়। তারা আর মুসলিমদের প্রত্যাহারের পথে কোনো বিঘ্ন সৃষ্টি করেনি।
এদিকে মুসলিমরা দক্ষিণ পূর্ব দিকে অগ্রসর হয়ে ইয়ারমুকের সমতল প্রান্তরের পূর্ব প্রান্তে সারিবদ্ধভাবে ক্যাম্প স্থাপন করে। অন্যদিকে কয়েকদিন আগে পরে শুরাহবিল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোরগুলো আবু ওবায়দার সাথে যোগদান করে। কয়েকদিন পর জাবালার নেতৃত্বে আরব খ্রিস্টানদের নিয়ে গঠিত হালকাভাবে সজ্জিত রোমান বাহিনীর অগ্রবর্তী দল সামনে অগ্রসর হয়। তারা ইয়ারমুকের সমতল ভূমিতে মুসলিম বাহিনীর পর্যবেক্ষণ ফাঁড়ির প্রহরী দলের সাথে সংঘর্ষে লিপ্ত হয়। প্রহরী দল পিছিয়ে এসে মূল বাহিনীকে রোমানদের আগমনের সংবাদ দেয়। রোমানরা ওয়াদিউর রাক্কাত নামক গিরি উপত্যকার উত্তরে ক্যাম্প স্থাপন করে। রোমানদের ক্যাম্পের বিস্তৃতি ছিল আঠারো মাইল। অন্যদিকে মুসলিমদের ক্যাম্প বিস্তৃত ছিল ইয়ারমুকের সমতল ভূমির কেন্দ্র ও কেন্দ্রের পশ্চিম এলাকা জুড়ে। রোমানদের আগমন ও ক্যাম্প স্থাপনের পর আবু ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ারমুক জাবিয়া সড়ক বরাবর বিস্তৃত যুদ্ধের সম্মুখ রেখার সাথে সঙ্গতি রেখে মুসলিমদের ক্যাম্প পুনর্বিন্যাস করেন। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শও এটাই ছিল, পেছনে আজরা এবং পাশে ইয়ারমুককে রেখে অবস্থান গ্রহণ করা। দুই বাহিনী তাদের ক্যাম্প থেকে এলাকা পরিদর্শন, পরিকল্পনা প্রণয়ন, নির্দেশ প্রদান, অস্ত্রশস্ত্র পরিদর্শন ইত্যাদির মাধ্যমে প্রস্তুতি শুরু করে। মুসলমানদের সামনে রোমান বাহিনীকে মনে হচ্ছিল পঙ্গপালের ঝাঁকের মতো। রোমানদের ক্যাম্প স্থাপন শেষ হতে না হতেই সম্রাট হেরাক্লিয়াসের নির্দেশ নিয়ে একজন দূত উপস্থিত হয়। লোকটি সর্বাধিনায়ক মাহানকে জানায় যে শান্তি স্থাপনের সমস্ত উদ্যোগ শেষ না হওয়া পর্যন্ত সম্রাট যুদ্ধ শুরু করতে নিষেধ করেছেন। মুসলিমরা আরবে ফিরে গেলে এবং আর কখনও সিরিয়ায় ফিরে না আসার প্রতিশ্রুতি দিলে মাহান যেন যে কোনো সহজ শর্তে শান্তি স্থাপনে রাজি হয়ে যায়। সম্রাটের এই নির্দেশের পরিপ্রেক্ষিতে মাহান তার একজন বাহিনী কমান্ডার গ্রেগরিকে মুসলিমদের সাথে শান্তি আলোচনার জন্য প্রেরণ করে। গ্রেগরি মুসলিম ক্যাম্পে উপস্থিত হয়ে আবু ওবায়দার সাথে আলোচনা করে। রোমানদের পক্ষ থেকে এই প্রস্তাব দেয়া হয় যে মুসলিমরা এ যাবৎ সিরিয়ায় যা কিছু অর্জন করেছে সমস্ত কিছু নিয়ে তারা শান্তিপূর্ণভাবে আরবে ফিরে যেতে পারবে, যদি তারা পুনরায় সিরিয়া আক্রমণের পরিকল্পনা পরিত্যাগ করে। আবু ওবায়দা এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। গ্রেগরি শূন্য হাতে ফিরে যায়। পরবর্তী চেষ্টা হিসেবে মাহান জাবালাকে মুসলিম ক্যাম্পে প্রেরণ করে। তার ধারণা ছিল একজন আরব হিসেবে জাবালা হয়তো মুসলিমদের উপর অধিক প্রভাব বিস্তার করতে পারবে। জাবালাও সাধ্যমতো চেষ্টা করে, কিন্তু বেচারা ব্যর্থ হয়ে ফিরে যায়। এই অবস্থায় মাহান বুঝতে পারে যুদ্ধ এড়িয়ে যাওয়ার কোনো পথ খোলা নেই। অতঃপর মাহান জাবালাকে তার আরব বাহিনীর বৃহত্তর অংশ নিয়ে মুসলিমদের উপর একটি আক্রমণ পরিচালনা করার নির্দেশ দেয়। এটা অবশ্য কোনো সর্বাত্মক আক্রমণ ছিল না, বরং এটা ছিল এক ধরনের উস্কানিমূলক আক্রমণ। মূলত মাহান পরখ করে দেখতে চেয়েছিল মুসলিম বাহিনীর সম্মুখ ভাগ কতটা শক্তিশালী।
আর এই কাজের জন্য অন্যদের তুলনায় আরব খ্রিস্টান যোদ্ধারাই ছিল বেশি উপযোগী, কেননা তারা ছিল হালকাভাবে সজ্জিত এবং অধিক গতিশীল। মাহানের নির্দেশে জাবালা তার আরব খ্রিস্টান বাহিনী নিয়ে যুদ্ধের বিন্যাসে অগ্রসর হয়। ইয়ারমুকে উভয় বাহিনী ক্যাম্প স্থাপনের পর এটাই ছিল মুসলিমদের উপর রোমান রাজকীয় বাহিনীর প্রথম আক্রমণ। ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্র আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের চ্যানেলে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।